বেশি সময় করব না, দেশের পরিস্থিতি বেশি একটা ভালো না, কথা ঠিক না বেঠিক? দোয়া করেন আল্লাহ আপনি শান্তর ব্যবস্থা করে দেন। আমার ছোট্ট দেশ, ছোট্ট একটা দেশ, আমার এই বাংলাদেশ, শস্য শ্যামলা, লাল সবুজের পতাকা। এই দেশে খাবারের অভাব, মানুষের পয়সার অভাব, বাসস্থানের অভাব। এই ছোট্ট দেশে যদি মারামারি, কাটাকাটি, হানাহানি হয়, এই কষ্ট আমরা কাটায় উঠতে অনেক কষ্ট হয়ে যাবে। আমরা সবাই দোয়া করি আল্লাহর কাছে, কেমন আল্লাহ আমাদের সবাইকে এই দেশটাকে শান্ত করে দেন। আল্লাহ সবাইকে আপনি হেদায়েত নসিব করেন। আল্লাহ আমার এই বাংলা মাকে আল্লাহ আপনি রহমতের বারিশ দিয়া, রহমতের বৃষ্টি দিয়া ঠান্ডা করে দেন। সবাইকে আপনি সঠিক বুঝ দান করেন। যে যা দাবি দোবা করে আল্লাহ সবার দাবি আপনি পুরা করে দেন। জোরে কেন আমিন, আরো জোরে বলেন আমিন। ওই আল্লাহর প্রশংসা বলেন তো দেখে আলহামদুলিল্লাহ। আল্লাহ, নারায়ণগঞ্জ জেলা সদর একটা ঐতিহ্যবাহী জায়গা গলাচিপা। হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এবং আশুরা মাহফিল উদযাপন পরিষদের উদ্যোগে সোহাদায়ে কারবালা মাহফিলের আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের বিশেষ অতিথি, আজকের মাহফিল পরিচালনায় হযরত উলামা ইকরাম এবং দুই দিন ব্যাপী এই সোহাদায়ে কারবালার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রুহানি সন্তান আমরা, কথা ঠিক না বেঠিক? যে আহলে বায়াত সারা পৃথিবীতে যার রক্তের ফোঁটা পড়ার কারণে আজকে ইসলাম এই নারায়ণগঞ্জ, গোপালগঞ্জ, মানিকগঞ্জ, কিশোরগঞ্জ, চাঁদপুর, রংপুর, ফরিদপুর, মাদারীপুর, সারা দুনিয়ায় ইসলাম ছড়িয়ে পড়েছে হুসাইনের রক্তের ফোঁটার কারণে। আজকে সে ঐতিহাসিক দিন, যেই দিনে সারা পৃথিবীর সমস্ত মানুষের জান্নাতের কর্ণধর, জান্নাতের নৌকার মাঝি, জান্নাতের সভাপতি আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাত দুইজন হলেন সারা পৃথিবীর মানুষের জান্নাতের সভাপতি, ঠিক না বেটি? জান্নাতের লিডার, আওয়ামী লীগের সভানেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বিএনপির সভানেত্রী বেগম খালেদা জিয়া, ঠিক না বেটি? বিভিন্ন দলের সভাপতি আছে না নাই? এই আস্তে কথা কইলে কিন্তু লুলা হইয়া মরবেন। সব জায়গায় লাফালাফি, কুদাকুদি, ফালাফালি, লাঠি সোটা নিয়ে ওরে ধাবা দাবি, কে হ্যাঁ নাইলে মদনের মতো হয়ে যান কেন? এখানেও সেরকম হোসাইনের উত্তরস্বরে যখন হোসাইন মৃত্যুর আগ পর্যন্ত বদবখত কমিনা ইয়াজিদের সামনে মাথা নত করে নাই, ইবনে জিয়াদের সামনে মাথা নত করে নাই, বরঞ্চ তিন দিন পর্যন্ত খাবারের অনাহারে কেঁদেছে, পানির অনাহারে পিপাসায় কাতরাইছে, এজিদ বাহিনীর সামনে ইবনে জিয়াদের সামনে মাথা নত করে নাই। তাহলে হোসাইনের উত্তরসূরি যদি আপনি হয়ে থাকেন, আওয়াজ যদি আসতে দেন, তাহলে বোঝা যাবে আপনি হোসাইনের উত্তরসূরি না, এজিদের খালতো ভাই মামাতো ভাই হবেন কোনো একটা কিছু। অতএব একসাথে বলতে হবে, জীবন যাক আর থাক, হোসাইনের উত্তরসূরি হয়ে কেয়ামত পর্যন্ত বেঁচে থাকবো এই মুসলমান, ঠিক না বেটে? আমরা চলে যাব, আমাদের আওলাদ ফারজান হোসাইনের উত্তরসূরি কেয়ামত পর্যন্ত থাকবে। কি থাকবে কি থাকবে না? যদি আহলে বায়াতের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, হোসাইনের বিরুদ্ধে, হাসানের বিরুদ্ধে কোন নাস্তিক কথা বলে, ওরে দাঁত ভাঙ্গা জবাব দিব জুতা দিয়ে। রাজি আছি না নাই? কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও।
তাকবীর, নারায়ে রিসালাত, ইসলামের শত্রুরা।
মারহাবা বলেন। আমি বলছিলাম এই জায়গাটা কিন্তু পুরা করতে, এত খালি জায়গা রেখে, অথবা চেয়ারে যারা বসছেন সামনে আগায় আসেন। আপনারা তো আপার ক্লাস আমি বুঝতে পারছি, চেয়ারে যারা বসছেন সামনে আসেন, একবারে কোনো ফাঁক থাকবে না। আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার জোরে বলেন তো। আমি একটা তাকবীর দিই, এই যে দুলাভাইরা এদিকে আসেন, ওই সিন্নি দেওয়ার সময় ভিতরে ঢুকবেন, বাইরে কিন্তু লুলা বানাইলাম একবারে কয়ে দিচ্ছি, এমনি মাথা মুথা গরম, এমনি এমনি যে পিঠে পিঠে শুরু হইছে, এই ঢুকো।
ট্রেনে আইয়া কিন্তু ফিসে যাবা, তাড়াতাড়ি বহ, নাহলে সিন্নির সময় ঢুকলে কিন্তু অসুবিধা আছে, আমি কিন্তু দেখবো সবকিছু। একসাথে বলেন, সর্বময় ক্ষমতার মালিককে? ওই আল্লাহ যদি হাসান হুসাইনকে ভালোবেসে থাকে, আমরা ভালোবাসতে রাজি আছি না নাই? আল্লাহ সবাইকে কবুল করুক, জোরে কোন আমিন। আমি ধন্যবাদ জানাই এই সোহাদায় কারবালা কর্তৃক আয়োজিত দশই মহরম, আজকে সতেরোই জুলাই দুই হাজার চব্বিশের এই মাহফিল কমিটি বৃন্দদেরকে, যারা আজকে এমন একটা পবিত্র দিনে আজকে ওয়াজের আয়োজন করেছেন, যেই দিনের প্রশংসা যদি আমি সারা রাত্র করি শেষ করা যাবে না। এই দিনের দাম শুধু হোসাইন শহীদ হয়েছে এই জন্য নয়, এই দিনের দাম, দশই মুহররমের দাম এই দুনিয়া বানাইবার হাজার হাজার বছর আগেও আল্লাহর কাছে ছিল। আরো জোরে বলেন, আল্লাহ আসলে কারিশমা বোঝা যায় না। দশই মুহররম আমার আল্লাহর কাছে হুসাইনকে শাহাদাতের সুধা পান করাইয়া কিয়ামত পর্যন্ত এই দিনটাকে আল্লাহ স্মৃতি হিসাবে রেখে দিলেন। এর দ্বারা বোঝা যায় এই দিনটা যেরকম আল্লাহর কাছে প্রিয়, আল্লাহর প্রিয় মানুষটাকে এই দিনেই শহীদ করে আল্লাহ প্রমাণ করে দিলেন, সারা জীবন তোরা এই মানুষটার জন্য কাঁদবি, কারণ তোদের জান্নাতের সভাপতি যিনি, তার কথা মনে করবি আর দশই মুহররমে কাঁদবি। ঠিক না বেঠিক? জোরে বলেন, আরো জোরে। শুধু আমার দিক তাকায় থাকবেন, কোনো দিকে তাকাবেন না। রাত বেশি সময় করব না, দেশের পরিস্থিতি বেশি একটা ভালো না, কথা ঠিক না বেঠিক? দোয়া করেন আল্লাহ আপনি শান্তর ব্যবস্থা করে দেন। আমার ছোট্ট দেশ, ছোট্ট একটা দেশ, আমার এই বাংলাদেশ, শস্য শ্যামলা, লাল সবুজের পতাকা। এই দেশে খাবারের অভাব, মানুষের পয়সার অভাব, বাসস্থানের অভাব। এই ছোট্ট দেশে যদি মারামারি, কাটাকাটি, হানাহানি হয়, এই কষ্ট আমরা কাটায় উঠতে অনেক কষ্ট হয়ে যাবে। আমরা সবাই দোয়া করি আল্লাহর কাছে, কেমন আল্লাহ আমাদের সবাইকে এই দেশটাকে শান্ত করে দেন। আল্লাহ সবাইকে আপনি হেদায়েত নসিব করেন। আল্লাহ আমার এই বাংলা মাকে আল্লাহ আপনি রহমতের বারিশ দিয়া, রহমতের বৃষ্টি দিয়া ঠান্ডা করে দেন। সবাইকে আপনি সঠিক বুঝ দান করেন। যে যা দাবি দোবা করে আল্লাহ সবার দাবি আপনি পুরা করে দেন। জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন।